আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব আপনার প্রকৃত শত্রুকে কিভাবে চিনবেন সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসা।
আপনাকে নামাজ পড়তে বলা মানুষটা আপনার শত্রু নয়। আপনাকে গান শুনতে নিষেধ করা, আপনাকে পর্দা করতে বলা মানুষটা আপনার শত্রু নয়। হারাম সম্পর্ক পরিত্যাগ করা, অশ্লীল অন্যায় কাজে বিরত থাকতে বলা মানুষটা আপনার শত্রু নয়। পুরুষকে টাকনুর নিচে কাপড় পরতে নিষেধ করা, আপনাকে জন্মদিন পালন, নববর্ষ পালন, মৃত্যুবার্ষিকী পালন, বিবাহ বার্ষিকী পালন করতে নিষেধ করা মানুষটা কখনোই আপনার শত্রু হতে পারে না। আপনাকে ভালো কাজে উপদেশ দেওয়া এবং খারাপ কাজে নিষেধ করা মানুষটা কখনোই আপনার শত্রু নয়। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদের এখন প্রশ্ন জাগতে পারে, আপনি কি করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এদের এত মাথা ব্যথা কেন আপনাকে নিয়ে? আপনার প্রত্যেক কাজে এ কেন আপনাকে নিষেধ করে? আপনার নিয়ে এর কেন এত চিন্তা ভাবনা? আসলে আপনি জান্নাতে যান কিংবা জাহান্নামে, এতে তাদের কোনো লাভ ক্ষতি কিছুই নেই। তারা আপনাকে সাথে নিয়ে জান্নাতে যেতে চায়। এরাই হলো আপনার প্রকৃত বন্ধু। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ আর বন্ধুর দ্বীনের উপর হয়। অতএব তোমাদের প্রত্যেককে দেখা উচিত যে সে কার সাথে বন্ধু স্থাপন করেছে। একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বন্ধু বা সঙ্গী হিসাবে আমাদের মধ্যে কে সর্বোত্তম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে সেই আপনার প্রকৃত বন্ধু। নাম্বার 2, যার কথা শুনলে এলম বাড়ে, জ্ঞান বাড়ে। নাম্বার 3, যার আমালে আখেরাতের কথা স্মরণ হয়। হায় আফসোস, যদি আপনি এটা বুঝতেন। আফসোস তাদের জন্য যারা এরকম প্রকৃত বন্ধুদের পেয়েও অবহেলা করে, ছোট করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। একদিন আপনি ঠিকই বুঝবেন কারা আপনার প্রকৃত বন্ধু ছিল। তাই এই তিনটে সেফাত যাদের ভিতরে আছে সেই রকম দেখে আপনি বন্ধু করুন। সেই বন্ধু আপনার দুনিয়া এবং আখেরাতে কল্যাণের রাস্তা দেখাবে। দুনিয়ায় সেই বন্ধু আপনার জন্য উপকারে আসবে, আখেরাতের জন্য আপনার উপকারে আসবে। তাই দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই তিন ধরনের সিফাতওয়ালা মানুষদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করার মতো আল্লাহ আমাদের প্রত্যেককে সুযোগ দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।